বন্ধুর প্রেমের এতই যন্ত্রণা, বন্ধুর প্রেমের এতই যন্ত্রণা, সইতে পারি না, সইতে পারি না রে, ও সইতে পারি না, সইতে পারি না রে। কহয়া বুইলা প্রেম শিখাইয়া রে বন্ধু, কহয়া বুইলা প্রেম শিখাইয়া রে, তুমি করলে এতই ছলনা বন্ধু, করলে এতই ছলনা, সইতে পারি না, সইতে পারি না রে, ও সইতে পারি না, সইতে পারি না রে। আগে যদি জানতাম বন্ধুরে আমি, আগে যদি জানতাম বন্ধুরে, তোমার প্রেমের এতই যন্ত্রণা, জানলে এই দেহ প্রাণ দিতাম না, সইতে পারি না, সইতে পারি না রে, ও সইতে পারি না, সইতে পারি না রে। লালচান সরকার প্রেম করিয়া রে বন্ধু, লালচান সরকার প্রেম করিয়া রে, সমাজে পাইলাম শুধুই লাঞ্ছনা বন্ধু, পাইলাম শুধুই লাঞ্ছনা, সইতে পারি না, সইতে পারি না রে, ও সইতে পারি না, সইতে পারি না রে। বন্ধুর প্রেমের এতই যন্ত্রণা, বন্ধুর প্রেমের এতই যন্ত্রণা, সইতে পারি না, সইতে পারি না রে, ও সইতে পারি না, সইতে পারি না রে।